আসসালামু আলাইকুম everyone, welcome back to my another brand new video. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইন্ট্রো দেখে ভয় পাইয়েন না, আমি একটু ডিফারেন্ট কিছু করার ট্রাই করলাম আর কি ইন্ট্রোটা। তো চলেন আমরা দেখি আজকে ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি অ্যান্ড অলরেডি কিন্তু আমি আমার বাইকটা স্টার্টে রেখে দিছি। দেখি আজকে 3:30 পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম করা যায়। তো সাথেই থাকবেন, let's go. কি আর বলবো দুঃখের কথা, সিটিতে আসার পর আধা ঘন্টা পর একটা অর্ডার দিচ্ছে 6 পাউন্ড 94 পেন্স দিয়ে। তো এটা এত দূরে যাইতে হবে, মানে এই জায়গায় অ্যাটলিস্ট 10 পাউন্ড দেওয়ার কথা ছিল, বাট 94 যেহেতু অলমোস্ট 7 পাউন্ড, তো এটা কালেক্ট করে নিব আমরা। আর রিজেক্ট বেশি করলে সমস্যা আছে, সো এটা কালেক্ট করার জন্য চলে আসলাম। ভাগ্যবশত এটা রেডি পাইলাম অ্যান্ড এর সাথে সাথে আমরা একটা অর্ডার অ্যাকসেপ্ট করলাম, বাট এই রেস্টুরেন্টে আমি কোনোদিন যাই নাই, that's why একটু অপরিচিত লাগতেছিল আর কি। তো চলেন এই রেস্টুরেন্টে যাই, যদি গিয়ে খুঁজে না পাই তাহলে হচ্ছে চলে যাব, আর যদি খুঁজে পাই তাহলে হচ্ছে এটা নিয়ে যাব, কারণ আমরা যেই রোড দিয়ে যাব সেই রোডে কিন্তু এই ফুডটা ডেলিভারি দিতে হবে, তাই অ্যাকসেপ্ট করে নিলাম। তো আমরা হচ্ছে পাইলাম এই রেস্টুরেন্ট খুঁজে, মেবি নতুন হয়েছে, that's why এরকম সাজাইটা যে রাখছে আর কি, আর আমি আগেও দেখি নাই এটা। তো যাই হোক, আমরা যাওয়ার পর অর্ডারটা রেডি পাইলাম অ্যান্ড আর আমার কাছে মনে হয় যে আমি ভেতরের ফুটেজটা নিতে পারবো, দেখাইতে পারবো না, কারণ অনেক আজে বাজে জিনিস ছিল, এগুলো দেখাইলে সমস্যা আছে। তো চলো আমরা যাই এগুলো নিয়ে ডেলিভারি দিতে। তো যাই হোক, আমরা কিন্তু ফার্স্ট অর্ডারটা অ্যাকসেপ্ট করছিলাম 694 দিয়ে, অর্থাৎ অলমোস্ট 7 পাউন্ডস। আর সেকেন্ড অর্ডারটা 2 কত দিয়ে জানি, মানে অল টোটাল আমাদের কিন্তু 9 পাউন্ড প্লাস। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 9 পাউন্ড প্লাস ফার্স্ট অর্ডারটাই 9 পাউন্ড প্লাস পাইছি। তো এখন হচ্ছে 12:35। তো এই লোকেশনে যাইতে বেশি সময় লাগবে না, বেশি হয় 10 মিনিট লাগবে। আর নেক্সট লোকেশনে যাইতে এরকম মনে করেন 15 মিনিটের মতো লাগতে পারে। তো অল টোটাল আমি ট্রাই করব যাতে একটার আগেই আমরা সিটিতে ব্যাক করি। তো এই ক্ষেত্রে কী হবে, দেখা যায় যে একটা থেকে আমরা 2টা পর্যন্ত একটা 1 ঘন্টার একটা সময় পাবো। সো সেই ক্ষেত্রে আমাদের ইনকামটা করার একটু ভালো সুবিধা হবে আর কি। আমি হয়তো আপনাদের বুঝাইতে পারি নাই, বাট কি করব কি বলবো, যাই হোক। তো চলেন আমরা হচ্ছে যাব, গিয়ে এটা দিয়ে দিব। আমি যেটা বলতে চাইছিলাম আর কি, মানে একটার আগে আমি ব্যাক করতে চাইতেছি, তাহলে 12টা থেকে একটা 1 ঘন্টায় আমরা 9 পাউন্ড ইনকাম করবো আর কি, এইটাই বুঝাইতে চাইতেছি। তো চলেন যাই, দেখেন দেখেন দেখেন। তো আমরা হচ্ছে আমাদের কাস্টমার লোকেশনে চলে আসছি অ্যান্ড আপনাদের মনে আছে কিনা জানি না, সেম কাস্টমারের অর্ডারটা কিন্তু আমি দিছিলাম প্রায় অনেক আগে, এবং এই কাস্টমারের যে ভিডিওটা এইটা অনেক ভাইরাল গেছিলো। তো দেখি সেম কাস্টমার কিনা, কারণ এক ঘরে তো অনেক মানুষ থাকে, তো নাম অনুসারে তো সেমই, গিয়ে জিজ্ঞেস করি দেখি। তো I hope আপনাদের মনে আছে এই লোকেশনটা।
Hello, how you doing? All right?
6 6. How you doing?
6 6. Good to see you.
And you?
Remember me? I made a video with you.
I do remember. I searched online and I couldn't find it anywhere.
Yeah.
What's the name?
You can find me on TikTok.
On TikTok. Go on then.
Yeah.
What's your TikTok?
Let me search it for you.
Go for it.
Your video gone viral.
Has it actually?
Yeah.
<laughs> Amazing.
But the problem is the language is Bengali, so
Ah, okay. That makes sense.
yeah.
How are you today? All good?
Yeah, everything is fine. Let me show you your video.
Good man. Good man. <laughs> That's crazy. You got a busy day today?
Here you go.
That one.
Here's your video, yeah.
<laughs> Have a great day, all right, mate?
<laughs> Thank you, have a nice one. Take care. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। সে হচ্ছে আমার কথা মনে আছে ওর, সে বলতেছিল যে আমি কি আমার আইডিটাও খুঁজে পায় নাই ভিডিওটা, তো তাকে আমি খুঁজে দিলাম, টিকটকে আমি দিয়ে দিলাম যাতে সে দেখে তার ভিডিওটা। সো যেহেতু বাংলা আছিল আর কি, তো that's why সে আর খুঁজে পায় নাই। তো চলেন আমরা যাই আমাদের সেকেন্ড কাস্টমার লোকেশনে। ভালোই লাগতেছে লোকটার সাথে, মানে ছেলেটার সাথে দেখা করে। লাস্ট যেই প্র্যাঙ্ক ভিডিও করছিলাম ওইটা কিন্তু সে কিন্তু অনেক ফ্রেন্ডলি, আপনারা হয়তো কথা শুনে বুঝতে পারছেন। সো চলেন আমাদের সেকেন্ড কাস্টমার লোকেশনে যাই। আর যারা যারা ওই ভিডিও দেখেন নাই দেখে আসতে পারেন, যারা চ্যানেল থেকে দেখবেন তারা গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা হচ্ছে চলে আসলাম কাস্টমার লোকেশনে, বাট আমরা খুঁজে পাচ্ছি না ঘরটা, যেহেতু নতুন ঘর আর কি, খুঁজে পাওয়াটা মুশকিল। ওকে, তো কাস্টমার আমাকে কিছু ছোট্ট একটা ইনস্ট্রাকশন দিয়েছে, সো তার ইনস্ট্রাকশনটা ফলো করে আমরা হচ্ছে তার ঘরটা খোঁজার ট্রাই করব। দেখেন মানে ইউকেতে পুরাতন ঘরের থেকে নতুন ঘরের যে এরিয়াগুলো ওইগুলো সুন্দর, কারণ পুরাতন ঘর প্রায় 100-150 বছর আরও বেশি অনেকগুলো আছে। সো এই ক্ষেত্রে দেখা যায় তেমন একটা সুন্দর না। আর এই যে রাস্তাঘাট খারাপ দেখতেছেন, সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এত সুন্দর রাস্তা হবে, you can't imagine. So কই যে বলছে আল্লাহ জানে, আল্লাহ জানে কাস্টমার লোকেশনটা কই।
যাই হোক, পেয়ে গেছি না, আমরা তার খাবারটা তাকে দিব। দেখেন সব কিন্তু সেল হবে, এগুলা সেল হয়ে গেছে। এই তো আমাদের কাস্টমার লোকেশন। তো অনেক ঘর আছে যেগুলো সেল হবে, অনেক টাকা ভাই, অনেক টাকা। তবে এই দেশের তুলনায় কমই আছে। হ্যালো, এই গো, maybe code
28.
28. Perfect, thank you, have lovely day, take care. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আমরা অর্ডার কমপ্লিট করার সাথে সাথে একটা অর্ডার পাইতেছি মরিসন থেকে 5 558 দিয়ে, 58 বলতেছে। তো এটা আমরা কালেক্ট অ্যাকসেপ্ট করে নিব, যেহেতু 12টা 52 হয়েছে, আমাদের সিটিতে আর যাওয়া হবে না। তো এইটা যেহেতু পেয়ে গেছি ভাগ্যবশত, এটা অ্যাকসেপ্ট করে নিব। তো চলেন যাই, এটা কালেক্ট করতে যাই। আর এই জায়গায় মনে হয় ফুড ডেলিভারি ড্রাইভার একটা আছে। দেখেন এই ঘরটা কিন্তু সেল হবে, যেই ঘর সেল হবে সেই ঘরের সামনে কিন্তু ফর সেল লেখা। আর এগুলা বানানো হচ্ছে দেখেন। হ্যাঁ মা, ও ব্যাক আসতেছে কেন? এইটা কেমন গাড়ি চালানো? হ্যাঁ মা, এইটা কেমন গাড়ি চালানো? ওর গাড়ি তো এমনিতেই ছোটো আসছিল, এদিক দিয়ে এমনি ইজিলি চলে আসতে পারতো। তো আমাদের অর্ডারটা পিক আপ করার জন্য আমি এই সুপার মার্কেটে চলে আসলাম। বেশি সময় লাগে নাই, মেবি 3-4 মিনিট লাগছে আর কি। অ্যান্ড এত গরম লাগতেছে, এত গরম দিতেছে আর কি ইউকেতে, মানে আরও গরম ফেলবে যেহেতু সামারের টাইম চলে আসছে, ইনকামের অবস্থা আরও খারাপ হবে। তো চলেন যাই, আমরা এই সুপার মার্কেট থেকে গিয়ে আমাদের অর্ডারটা কালেক্ট করে নিই। দেখেন আমরা হচ্ছে আসার পর অর্ডারটা রেডি পাইছি। তো আমরা হচ্ছে একটা পিকচার উঠাই নিব আর কি, উঠায় এইটা কালেক্ট করে নিব। তো আমরা আমাদের অর্ডার পিক আপ করা শেষ, না আমাদের এখন হচ্ছে পালা কাস্টমার লোকেশনে যাওয়ার। আর can you imagine কী লেভেলের রোদ দিছে, মানে গাটা জ্বলতেছে এরকম রোদ। তো যাই হোক, কি আর করার, এমন একটা সময় আসে এই টাইপের ইয়াগুলা পরা যাবে না, একদম হাত কাটা টি শার্ট যেগুলো আছে শর্ট হাতা, ওইগুলা পরে আসতে হবে। ওই সময় হাত টাত কালো হয়ে একদম ছাই হয়ে যায়, জাস্ট লাইক কালাবাই।
বেশি সময় কিন্তু লাগে নাই, আমরা অলমোস্ট কাস্টমারের লোকেশনে আশেপাশে চলে আসছি। অ্যান্ড রাইট now হচ্ছে কাস্টমারের খাবারটা তাকে দিয়ে দিব, বাট আনফর্চুনেটলি আমি কাস্টমারের ঘরটা হচ্ছে এই যে আমার বাম সাইডে দেখতেছেন ঘরগুলা এই পাশে, তো পার্কিং করার জায়গা নাই, কি করব বুঝতেছি না। আমার কাছে মনে হয় আমরা সামনে গিয়ে লেফটে গিয়ে হচ্ছে কিছু একটা করতে হবে আর কি। এই যে সামনে যে লেফটের রাস্তাটা আছে এই জায়গায় গিয়ে দেন এগেইন লেফট নিতে হবে। তো এই তো পেয়ে গেলাম না, এই জায়গায় পার্ক করে আমরা খাবারটা দিয়ে দিব। বানাইলা কি দিয়া দরজা জানালা কিছু নাই। তো চলেন। ওরে ভাই ভাই হেভি আছে। Welcome. Hello, here you go.
Thank you.
May I be code?
76.
Cheers, bye. Thank you. তো আমরা অর্ডারটা কমপ্লিট করে দিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের আরেকটা অর্ডার দিতেছে, বাট এই অর্ডারটা অনেক ভালো আছিল, £5 8 pence, same super market থেকে। বাট এটা আমি নিব না, না নেওয়ার মেইন রিজন হচ্ছে এটাতে অ্যালকোহল আছে, আর আপনারা জানেন যে আমি এই হারাম কিছুই না দেওয়ার ট্রাই করি, অ্যালকোহলগুলো তো জীবনেও দেই না। আমরা হচ্ছে একটা অর্ডার পাইলাম £2 90 পেন্স দিয়ে, কি যে একটা অবস্থা। এর আগেও £2 90 পেন্স দিয়ে একটা অর্ডার দিছে, বাট ওইটা যাওয়ার মতো না। ভাবলাম এটা নিয়ে যাই, যদি বেশি কাটাকাটি করি তাহলে কিন্তু দিবে না। সো এটা কালেক্ট করার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। অ্যান্ড লিটারেলি আমার মুখটা ঘামতেছে, প্লাস আমার হাত পা ঘাইমা অবস্থা খারাপ।
5365.
Let me check. Yes please, thank you. তো আমরা হচ্ছে অর্ডারটা পেয়ে গেলাম রেডি, বাট আনফর্চুনেটলি কাস্টমার হচ্ছে কফি অর্ডার দিছে। অ্যান্ড এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার ভয় লাগে, কারণ পড়ে যায় আর কি। তারপর সমস্যা নাই, আমরা সিটের নিচে রেখে বেস্ট ট্রাই করব সেফলি নিয়ে যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আমাদের কাস্টমারের লোকেশনে চলে আসছি। না এখন আমি বর্তমানে কাস্টমারের ঘরটা খুঁজতেছি আর কি। ঘর খোঁজার পর তার খাবারটা তাকে দিয়ে দিব। অ্যান্ড আমার কাছে মনে হয় আমি পেয়ে গেছি এইটাই, কোনো নাম্বার নাই, না আছে আছে আছে, সরি আমি কানা।
তো চলে আসলাম সিটির নিচে, দেখলে মাইন্ড করে। হ্যালো, এই গো 10, yeah,
Number 10. Yeah.
perfect, thank you, have a nice one. তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আমরা অলরেডি সিটিতেই আছি, বাট সিটিতে কিন্তু অনেক কাস্টমার ওয়েট করতেছে অর্ডার, মানে অনেক ডেলিভারি ড্রাইভার ওয়েট করতেছে অর্ডারের জন্য। সো আমরা যে অর্ডার পাবো না এটা বুঝতেই পারতেছি। সো দেখি যতটুকু রিজেকে আছে এমনিতেই আসবে, এত টেনশন করে লাভ নাই। রিজেকের উপর বিশ্বাস রাখাটা উচিত অ্যাজ এ মুসলিম হিসেবে। তো আমিও আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, অনেকে হতাশায় ভুগেন, আমার ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হন। তো আমি এটা বলতেছি না যে আপনারা বিদেশে আইসা ফুড ডেলিভারি করেন, কারণ এই জবটা একদমই রিলায়েবল না। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন একদিন ভালো হয় একদিন খারাপ হয়, তো একদমই রিলায়েবল না। ভালো একটা জব করবেন, ভালো জবের ভিসা আসবেন, স্টুডেন্ট ভিসা আসবেন, ভালো ভালো জব আছে আরও, ওইগুলা করবেন। যারা জাস্ট এই দেশে আসতে চান তাদের জন্য আর কি এই সাজেশনটা। আবার অনেকেই পাকনামি করে লিখবে তুমি সবাইকে বলতেছো বিদেশে যাওয়ার জন্য, তাহলে দেশ চলবে কিভাবে, হ্যান ত্যান। ভাই যাদের বিদেশ আসার তারা এমনিতেই আসবে, আমার ইন্সপিরেশনের প্রয়োজন নাই। তো দেখি আমরা আর কোনো অর্ডার পাই কিনা। আমি কেন জানি না হাঁপাই গেছি, এই দেশে একটু রেস্ট নিতেছি, যেহেতু সিটিতেই আছি সমস্যা নাই এই জায়গায় রেস্ট নিলে। তো আমরা সিটিতে আসলাম, আসার পরই একটা অর্ডার পাইছি £5 51 দিয়ে। যেই লোকেশনে দিছে এই জায়গায় অ্যাটলিস্ট 9, 8, 9, 10 পাউন্ডস দেওয়ার কথা ছিল, বাট যেহেতু আপনারা জানেন এক কথা বারবার বললে বোরিং হবেন, সো এটা অ্যাকসেপ্ট কালেক্ট করার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। অ্যান্ড এই এরিয়াগুলোতে আমি যাই না নর্মালি। তো আমাদের অর্ডারটা রেডি আছে, জাস্ট প্যাক করা বাকি আর কি। তো আমরা অর্ডারটা রেডি করে দিল, যদিও রেডি আসিল বাট এরা অনেক লেট করে। তো যাই হোক সমস্যা নাই, আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে। অ্যান্ড রেস্টুরেন্টের ভেতরে এমন দুইটা পাবলিক আইসা বসছিল, কি বলবো, মানে আমি আসলে কিছু বলতে চাই না, বললে প্রবলেম আছে। তো যাই হোক, তারপর আমি সিটিতে গেছি, যাওয়ার পর কোনো অর্ডার পাই নাই। অ্যান্ড then নাও বাসায় চলে আসছি। অ্যান্ড এখন হচ্ছে আমরা ইনকাম দেখাবো। ইনকামটা হচ্ছে £23 5 পেন্স, অর্থাৎ আমরা দুই ঘন্টা ইনকাম করছি আর কি, 2 ঘন্টা থেকে একটু বেশি। তো এই ছিল আজকের ভিডিও। আর এখন হচ্ছে লাঞ্চ করব, আর লাঞ্চ করার পর বের হয়ে যাব কাজে বিকেলে। আর বিকেলে কিন্তু আমি ফেসবুক এর জন্য ভিডিও করি, তো যারা যারা ফেসবুকে ফলো দেন নাই দিয়ে দিতে পারেন। দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।